আল্লাহ যত তাড়াতাড়ি মাপাইল, আমি স্বপ্ন ধারণা ছিলাম না যে আমার কপালে লান হবো। আমার সোনার আসিল আছে, আমাকে নেব, আমাকে তুলে দিল, দিয়ে আমার সব কপাল আমার মা পাইল।
চাল ফুটো টিনের জীর্ণ ঘরে বাস করছিলেন বিধবা শাহারবানু। অন্যের বাড়ি চেয়ে চিনতে খেয়ে না খেয়ে দিন কাটছিল তার। তার দুঃখময় জীবন নিয়ে জনতার কণ্ঠ মাল্টিমিডিয়া প্রতিবেদন প্রচার হওয়ার পর পেলেন স্বপ্নের রঙিন ঘর। সিরাজগঞ্জ সদর উপজেলায় রতনকান্দি ইউনিয়নের একডালা গ্রামের বৃদ্ধা শাহারবানুকে নতুন ঘর সহ অন্যান্য সামগ্রী হস্তান্তর করেন ফেসবুক ভিত্তিক সমাজকর্মী মামুন বিশ্বাস।
জনতার কণ্ঠ এই শাহারবানু খালার যে হাজারো ছিদ্রর নিচে তিনি ঝড় বৃষ্টির মধ্যে একাকী বসবাস করতেন, রাত্রে ঘুমাতে পারতেন না বৃষ্টি হলে, তার আর দুনিয়াতে আপন বলতে কেউ নাই। সেই নিউজটা দেখার পর আমরা তার বিস্তারিত নিয়ে ফেসবুকে পোস্ট করলে দেশ এবং দেশের বাইরে সকল মানবিক ভাই বোন এক লক্ষ দুই হাজার টাকা পাঠায়। সেই টাকাতে তার রঙিন ঘর, পানির ব্যবস্থা, চৌবাচ্চা, নতুন খাট, তোষক, খাদ্য সামগ্রী, তার পোশাক, নগদ চার হাজার টাকা তুলে দিলাম। এই যে সবার সম্মিলিত প্রচেষ্টায় শাহারবানু খালা কিন্তু শেষ জীবনে এখন শান্তিতে রঙিন ঘরে নতুন বিছানায় ঘুমাতে পারবে।
ঘরের সঙ্গে টয়লেট, টিউবওয়েল, খাট, লেপ, তোষক, শাড়ি ও খাদ্য সামগ্রী এবং নগদ টাকাও তুলে দেওয়া হয় বৃদ্ধার হাতে।
চাষির জন্য একটা ঘর করে দেওয়া হয়েছে, রঙিন টিনের ঘর, একটা টয়লেট, একটা টিউবওয়েল এবং চাষির জন্য বাজার সামগ্রী, দুই বস্তা চাউল এবং একটা নতুন খাট, তোষক সহ এবং ছয় কেজি একটা মাছ সহ দেওয়া হয়েছে। আসলে আমরা মামুন বিশ্বাস ভাইয়ের সাথে এই কাজগুলা স্বেচ্ছাশ্রম দিয়ে থাকি, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কাজগুলা করা।
স্বামী সন্তান নেই, নেই ভাই বোন আত্মীয় স্বজনও। অন্যের বাড়ি কাজ করে জীবনটাকে টেনে নিয়ে গেছেন শাহারবানু। এখন বয়সের ভারে নুব্জ, কাজ করতে পারেন না, পারছেন না ভাঙা ঘরটিকেও মেরামত করতে। সামান্য বৃষ্টি হলেই চালের হাজারো ফুটো দিয়ে পানি পড়ে ভেসে যায় মেঝে। এক কোণে চৌকিতে জড়সড় হয়ে থাকতে হয় পঁয়ষট্টি বছর বয়সী এই বৃদ্ধাকে।
আমার আগে খুবই খারাপ আছিল, আমার শরীরের দিকটা খারাপ, খাদ্য কম আছিল, শরীর খারাপ, আমি পাই নাই ভাত, পাই নাই কিছু, বাজারঘাট পাই নাই। আর এমন আমার কপালে এত তাড়াতাড়ি আল্লাহ যে বাইকে এসেছিল, আল্লাহ যত তাড়াতাড়ি মাপাইল, আমি স্বপ্ন ধারণা ছিলাম না যে আমার কপালে লান হবো। আমার সোনার আসিল আছে, আমাকে নেব, আমাকে তুলে দিল, দিয়ে আমার সব কপাল আমার মা পাইল। মামুন ভাইয়ের জন্য আমার ঘর বাড়ি আমার সব কিছু আমার হয়ে গেল, আমার খাদ্য খানা আমার সব কিছু দিল, আমাকে আমার পুরো ফিরাটা আমার পাইকে আল্লাহ মা পাইছে, সব কিছু মা পাইছে।
গত এক অক্টোবর অসহায় ওই বৃদ্ধাকে নিয়ে জনতার কণ্ঠ মাল্টিমিডিয়া সংবাদ প্রচার হলে বিষয়টি নজরে আসেন মামুন বিশ্বাসের।
দিন শেষে কিন্তু তখন আর সেই চিন্তা করবে না যে রাত ঝড় বৃষ্টি হলে তার ঘুমানোর মতো ব্যবস্থা নাই। আলহামদুলিল্লাহ সবার প্রচেষ্টায় যে আজকে আমরা শাহারবানু খালার মুখে হাসি ফোটাতে পেরেছি, এটাই আমাদের স্বেচ্ছাসেবী হিসেবে আত্মতৃপ্তি এবং এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয় সবসময়।
পূজা রায়, জনতার কণ্ঠ।